হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাদিন কাল কেমন কাটছে? তো আমরা সারাদিন ভিডিও বানাই, এরকম একটা কথা আমরা প্রচুর পরিমাণে শুনে থাকি। হ্যাঁ, সারাদিন আমাদের ভিডিও বানাতে হয়, সত্যি ভিডিও বানাতে হয়। তো সারাদিন যত কাজই করি, যেহেতু আমরা প্রফেশনালি পড়া পড়ানোটা করি, তো ওটা তো করতেই হয়। তার সাথে সাথে আমরা কিন্তু ভিডিওটাকেও যথেষ্ট মনোযোগ সহকারে বানাই। কারণ আমি বলবো, কোনো কাজে যদি তুমি এফোর্ট না দাও, তাহলে অবশ্যই সে video হোক আর তোমার কোনো কাজ হোক, কোনোটাই কিন্তু ঠিকঠাক করে হবে না। তাই সবসময় একশো পার্সেন্ট এফোর্ট দেওয়া উচিত। তাই কাজের মধ্যেই আমরা কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করি, তাকে এডিট করি। আবার কেউ কোনো কিছু জানতে চাইলে সেগুলোও আমরা ভিডিও আকারে দেখাই যে কেমন। কারণ আমাদের যেটা শিখতে অনেক টাইম লেগেছে, আমি চাই আমার সমস্ত মানুষরা আমাদের কাছে হেল্পফুল বা হেল্প পাক। তো সেইভাবে ভিডিও এডিট করেও আমরা লোককে শেখাই এবং দেখাই। সেই অনুযায়ী তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো সারাদিন এইভাবে ভিডিও বানাতে বানাতে একটা মোটামুটি আইডিয়া হয়েছে। তাই কাজ করতে করতে এসেও ভিডিও বানিয়ে ফেলি, ক্লাস করাতে করাতে এসেও ভিডিও বানিয়ে নিই, তাকে পোস্টিং করি, তাকে আবার সবাই মিলেই কিন্তু আমরা তিনজন মিলে, আমার ছেলেও পর্যন্ত সেগুলো পোস্টিং করে কিভাবে এডিট করতে হবে বা কিভাবে সেটা পোস্টিং করতে হবে, কিভাবে তার ট্যাগ দিতে হবে বা কিভাবে শিডিউল করতে হবে, তারই একটা ঝলক তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো আমরা বিভিন্ন সময় কিভাবে ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই ভিডিও বানানোটাও একটা দরকার আছে, আর সেটাকে একটু মনোযোগ সহকারে বানানোটা দরকার। দেখো আমি এই সময় আমার ইনস্টিটিউটে যাব বলে কিন্তু রেডি হচ্ছিলাম, আর সেই সময় কিন্তু একটা ভিডিও রিলস বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমরা কিন্তু হাসি মজা আনন্দের মধ্য দিয়ে নিজেদের ভিডিওগুলোকেও রেডি করি। এটা আমার চা খাওয়ার টাইম ছিল। তো চা খাওয়ার টাইমে আমি এসে বসেছিলাম। তো চা মাত্র ইনস্টিটিউট থেকে ফিরেছি, তো সেই মুহূর্তে ভিডিও ছিল না, তো ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো এইভাবে যদি তোমরা কাজ করো, অবশ্যই তোমরা কিন্তু ভিডিও বানিয়ে নিতে পারবে। খুব চাপের যে মনে হবে তা নয়। হ্যাঁ, অনেক সময় আমরা ডান্স ভিডিও করি যখন বা ঘুরতে কখনো যাই, তখন একটু ভালো ধরনের ভিডিও করার চেষ্টা করি। অনেক সময় রিটেক করতে হয়, হ্যাঁ একদম যে হয়ে যায় একবারে তা হয় না, তো রিটেক করতে হয়। সব কিছুই কাজের তো তোমাকে তো রিটেক করতেই হবে। হ্যাঁ, ভগবান তৈরি এই জীবনে কোনো কিছুই রিফান্ড করে আনা যায় না, কিন্তু ভিডিওর ক্ষেত্রে তো রিফান্ড করতে হয়। তো সেইভাবে আমরা ভিডিও বানাই, তার সঙ্গে রান্নারও ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই এবং ব্লগ ভিডিও বানিয়ে নিই। তো কাজ করতে করতে দুজনে মিলেই করি, দুজন দুজনের মতো ভিডিও বানাই, সেটাকে এডিট করি, সেটাকে পোস্টিং করি। তো এইভাবেই সারাদিনের মধ্যে ভিডিও বানানো হয়ে যায়। তো তবে শুতে একটু লেট হয়, কারণ ওই ভিডিওগুলোকে এডিট করা, তাকে ঠিকভাবে পোস্টিং করা এবং ঠিকভাবে তোমাদের সামনে তুলে ধরা, হ্যাঁ পুরোটাই যে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে করতে পারি তা কিন্তু নয়। করতে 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 একটু আইডিয়া হয়েছে, আরও হয়তো স্মুথ হয়ে যাবে ব্যাপারটা, তো করি। তবে রান্নার ভিডিওগুলো একটু খাওয়ার মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি। দেখো অনেক সময় কিন্তু ভিডিওগুলোতে যে বাইরে অনেক সময় খাবার পড়ে গেছে, দেখো ওটা পড়ে গেছে, কিন্তু ওগুলো দেখানো হয় না ভিডিওতে। আবার দেখো চিকেন রান্না করছিলাম, তার মধ্যে video কিন্তু তোমাদের blog দিয়ে দিয়েছি। তো এরকমভাবেও video বানাতে হয়। তো কেমন লাগলো এই কনসেপ্টটা? এটা কিন্তু জেনারেল ব্লগের মতো দিলাম না, কিন্তু এটাই হচ্ছে বাস্তব ঘটনা বা বাস্তব ব্যাপার আমি বলবো। তো তোমাদের কেমন লাগলো আমি জানি না, কিন্তু আমার মনে হলো কেন জানি না তোমাদের সঙ্গে এরকম একটা blog দেওয়াই যেতে পারে, তো তাই একটু ব্লগটা দিলাম। আশা করি অনেকেরই ভালো লাগবে, আবার অনেকে খারাপ লাগবে, যার যেমন লাগুক। তোমরা একটু কমেন্ট সেকশানে জানিও তো, তো তোমাদের কার কার কেমন লাগলো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো অবশ্যই আমি একটা কথা বলবো, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার ক্ষেত্রে প্রচুর পরিমাণে উপযোগী, কারণ তোমাদের কমেন্টের উপর নির্ভর করছে আমি আরও কী কী blog নিয়ে আসবো আর কেমনভাবে তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে বা জানাবে কেমন কি blog চাইছো। তো তোমরা সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং তোমাদের জীবন খুব ভালো কাটুক। আর আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থাকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। টাটা।